আজ আমরা চলে এসেছি অযোধ্যা। তাই তো অযোধ্যা যাওয়ার জন্য আমরা সবার প্রথমে চলে যাই কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনে গিয়েই তাড়াতাড়ি আমরা কিন্তু নিজেদের লাগেজ টাগেজ রেখে দিয়ে আমরা একটু খানা পিনা করে টোরে আমরা কিন্তু একটু হই হুল্লোড় করতে থাকি। হই হুল্লোড় করতে করতে আমাদের ট্রেনও কিন্তু গন্তব্যে যাওয়ার জন্য চলে আসে। দেখতে পাচ্ছ আমাদের পেছনে ট্রেন আর কি, একটু উকিটুকি মেরে একটু ফুসফাস করে আমরা ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠেই দেখতে থাকি যে ট্রেনের কিন্তু স্পিড 120, আর এদিকে সবাই করছে ফিস ফিস। তো ফিস ফিস করতে করতে একটু হাই হ্যালো বলতে বলতে এরা গল্প গুজব করতে থাকে, প্রেম ভালোবাসা বিনিময় হতে থাকে। তো তারপরেই আমরা একটু দেখতে থাকি যে হঠাৎ করেই দেখি টিটি দেখি দুজনকে পাকড়াও করে তাদের কাছ থেকে নিয়ে নিল টাকা। আর যাই হোক, টাকা নিয়ে নিল, আমরা শুয়ে শুয়ে তাই দেখলাম। দেখতে দেখতে আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম, মানে 12 ঘন্টা পরে পৌঁছে গেলাম অযোধ্যা স্টেশনে। অযোধ্যা স্টেশনে পৌঁছে একটু হাই হ্যালো করতে করতে আমরা চলে যাচ্ছি এখন রুম খুঁজতে, কারণ আমাদের কিন্তু রুম কিছু ঠিক নেই। আমরা জাস্ট ফুটো মস্তান, হাতে কিছু নেই, নিয়ে বেরিয়ে পড়েছি হুট করে। তো যাই হোক, রুম অবশেষে খুঁজে পেলাম। খুঁজে পেয়ে আমরা একটুখানি চাটা একটুখানি মুড়িটুড়ি খেয়ে আজকের জন্য এইটা এখানেই শেষ হবে। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চলো।